আসসালামু আলাইকুম, আমি অনন্যা শেরিন, ইপিডি IT সলিউশনের স্টুডেন্ট কাউন্সিলর। আজকের সেশনে আমাদের সঙ্গে আছেন একুশতম ব্যাচের ডিজিটাল মার্কেটিংয়ের স্টুডেন্ট এমডি শান্ত শেখ। চলুন তার অভিজ্ঞতা এবং শেখা যাত্রা সম্পর্কে আমরা কিছু জেনে নিই। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি প্রথমে জানতে চাইবো ইপিডি IT সলিউশনে এসে কেমন লাগছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এখানে।
ইপিডি IT সলিউশনের কোন কোর্সটিতে ভর্তি হয়েছেন এবং কেন?
আমি ইপিডিআইটি সলিউশনের ডিজিটাল মার্কেটিং কোর্সটায় ভর্তি হয়েছি। এই ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আমার আগে থেকে জানার অনেক আগ্রহ ছিল, পাশাপাশি কিছুটা করতে পারতাম আর কি, ওইটাকে আরও গভীরভাবে জানার জন্য এখানে আসা।
আচ্ছা ঠিক আছে। তো কোর্সটি শুরু হওয়ার পর থেকে কি কি নতুন দক্ষতা আপনার তৈরি হয়েছে?
নতুন দক্ষতা বলতে প্রায় সবটুকুই। আপনার এমনি প্রথমে বেসিক থেকে শুরু করে বেসিক যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সব মানে যেগুলো বেসিক আর কি, ওইগুলো থেকে শুরু করার পরে যে এখন আপাতত ফেসবুকটা কমপ্লিট হয়েছে, ফেসবুকের যেহেতু মার্কেটিং আছে, অ্যাডস, তারপরে আপনার বুস্ট, তারপরে আপনার ওয়েবসাইট ডেভেলপ, এগুলো আর কি কমপ্লিট হয়েছে।
আচ্ছা, কোর্সটি করতে গিয়ে কোনো চাপ অনুভব করেছেন?
না আপু, কোনো চাপ দেওয়া হয় নাই এখান থেকে, বা কোনো স্যার মানে কোনো রকম চাপ দেওয়া হয় নাই, চাপ অনুভব করি নাই।
আচ্ছা, ইপিডি IT সলিউশনে শুধু কোর্সই নয়, এখানে ক্যারিয়ার কাউন্সিলিংও দেওয়া হয়। আপনি কি এর সুবিধা পেয়েছেন?
জি আপু, প্লিজ।
ধন্যবাদ আপনাকে আপনার এত সুন্দর মতামতের জন্য।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।